দাদা বলছি, সকাল থেকে যেটা নিয়ে টানাপোড়েন একেবারে রাজ্যবাসীর মধ্যে দেখতে পেলাম, তার ঠিক পরেই সন্ধেবেলার দিকে 7টায় প্রকাশ হওয়ার কথা ছিল, তার কিছুক্ষণ পরেই প্রকাশ হলো যে তালিকা, টেন্টেডদের যে তালিকা, সেটা মাত্র ১৮০৪ জন। এটাই কি সেই তালিকা যেটার কথা আপনারা বারংবার বলছেন?
সম্পূর্ণ বাজে কথা। এ তালিকাতে মিনিমাম আমরা যেটা সুপ্রিম কোর্টে বলেছিলাম 10,750 গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 মিলিয়ে, সেইটা যদি গ্রুপ সি গ্রুপ ডি 4,000 বাদ যায়, মিনিমাম 6,000-এর কাছাকাছি একটা ফিগার হবে। এই ফিগারটাকে ইচ্ছাকৃতভাবে কমিয়ে এতদিন ধরে গায়ের জোরে চেপে রেখেছিল এই রাজ্য সরকার নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকার। তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকার গায়ের জোরে এটাকে বন্ধ করে রেখেছিল। এখন বার করার সময় এরা জালি লিস্ট বার করেছে। এই লিস্ট চ্যালেঞ্জ হবে আইনগতভাবে। এই লিস্টের মধ্যে থেকে আমরা বুঝতে পারছি না কারা আউট অফ প্যানেল, কারা এক্সপায়ারি অফ প্যানেল, কারা আপনার ব্ল্যাঙ্ক ওএমআর, কারা ওএমআর মিসম্যাচ। ইচ্ছাকৃতভাবে সেইগুলো দেয়নি, সব আছে এসএসসির কাছে, ডে ওয়ান থেকে আমি বলে গেছি। যদি সিঙ্গেল বেঞ্চ এতদিন অবধি আমাদের নামে অনেকে অনেক কুৎসা বলেছে, অনেক কথা বলেছে। আমি বলেছিলাম যে যখন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা চলছিল, সঠিক লিস্ট যেদিন এসএসসি বার করবে, তাহলে এই যদি বার করে দিত, তাহলে এই ধরনের এত হাজার হাজার মানুষের জীবনটা শেষ হয়ে যেত না। আজকের দিনে দাঁড়িয়েও এটা গলদ তৈরি করেছে। এবং আমি আপনাদেরকে এটাও বলতে পারি, আজকের দিনে দাঁড়িয়েও জেনুইন কারা সেই লিস্ট বেরোলো না। সুপ্রিম কোর্টকে ইন্টারভিন করতে হলো এই ক্ষেত্রে এই জন্য, কারণ টেন্টেডরা পরীক্ষায় বসে যাচ্ছে এবং এই 1800-র মধ্যে 1400 tainted already form fill up করে ফেলেছে, অ্যাডমিট কার্ড পেয়ে গেছে। এই লিস্ট 6000-এর ওপর আছে, যেখানে আরো এখানে টেন্টেড ক্যান্ডিডেট রয়ে আছে। আমি আপনাদেরকে বলছি, এই 2025 সালের যে পরীক্ষা হচ্ছে, আজ থেকে 8 বছর 10 বছর পর যদি পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যায়, যদি যায়, তার দায় কে নেবে? যারা যারা চাকরি পাবে না তারা কোর্টে এসে আবার মামলা করবে। এখানে কোনো আইনজীবী, এখানে কোনো রাজনৈতিক দল মামলা করছে না। যে চাকরি পাবে না সে কোর্টে আসবে, সে তার অধিকার প্রতিষ্ঠার জন্য কোর্টে আসবে। নতুন ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে, তারা যদি আজকে চাকরি কোনোভাবে না পায়, তারা পর্যন্ত কোর্টে আসবে। ইচ্ছাকৃতভাবে এই জিনিসটা রাজ্য সরকার করছে। বাজার থেকে টাকা তুলেছে, যেই টেন্টেড ক্যান্ডিডেট গুলোর থেকে আরো টাকা তুলবে বাজার থেকে। এই জন্য তৃণমূল সরকার পরিচালিত এই রাজ্য সরকার পশ্চিম বাংলা থেকে যতদিন না সরবে ততদিন পর্যন্ত এই জিনিস চলবে। কোনো ভারতবর্ষের ইতিহাসে কোনো রাজ্য সরকার, দেখুন রাজনীতি আসবে রাজনীতি যাবে, আমি বারবার একটা কথা বলি, সরকার আসবে সরকার যাবে, এরকম ধরনের জালিয়াতি কোর্ট অর্ডার দেওয়ার পরেও জালিয়াতি।
তৃণমূল যারা করে তারা নির্লজ্জ বেহায়া দোকান কাটা হয়, সেটা আজকে প্রমাণ হচ্ছে এবং সেটা মানুষের কাছে প্রমাণ হচ্ছে। আমি আদালতের কথা বলছি না, মানুষের কাছে এটা প্রমাণ হচ্ছে। প্রথম দিন থেকে আমরা বলেছিলাম, আমাদের নামে হাজার কুৎসা বলা হয়েছিল, আমরা এই বলছি, আমরা তাই বলছি। এই যে লিস্টটা বেরিয়েছে, তার যারা যারা 26,000 চাকরি গেছে তাদেরকে জিজ্ঞেস করে এই লিস্ট, তারাই বলবে এটা গলত লিস্ট বেরিয়েছে। এবার এই গলত লিস্ট চ্যালেঞ্জ করতে যদি কেউ কোর্টে আসে, সে আর দোষ দোষ হয়ে গেল, তার যদি আইনজীবী দাঁড়ায়, তো এটা চ্যালেঞ্জ হবেই এই লিস্ট। আগামী দিনে এই লিস্ট চ্যালেঞ্জ হবে, আজকে হবে না কালকে হবে, কালকে হবে না পরশু হবে। ইচ্ছাকৃতভাবে এই জিনিসটা করে দেওয়া হলো।
দাদা, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে
খুব সিম্পল ভাবে কারা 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 টেন্টেডদের মধ্যে কারা আউট অফ প্যানেল, কারা এক্সপায়ারি অফ প্যানেল, এইটা করে দিতে পারতো। দেখুন ওই লিস্টের মধ্যে আপনার স্কুলের নামগুলো নেই। মানে তৃণমূল দলটা বা এই রাজ্য সরকার পরিচালনা করছে, তৃণমূল দলটা হলো মানুষের সাথে প্রতারণা করছে দিনের পর দিন। কি সারদা, কি নারদা, কি এসএসসি।
দাদা, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে তো বলা হয়েছিল সম্পূর্ণ প্যানেল, মানে যে তালিকা, সম্পূর্ণ তালিকা যেন দেওয়া হয় টেন্টেডদের। সেক্ষেত্রে এই যে লিস্ট প্রকাশিত হয়েছে, এখানে লিস্ট 1 বলে প্রকাশিত হয়েছে 1804 জনের নাম, তাহলে কি এরপরে আবার সেই লিস্ট 2, লিস্ট 3 বেরোবে?
দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, হ্যাবিচুয়াল অফেন্ডার যারা হয় আমাদের ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের বাধায়, তারা সবসময় এরাও চুরি, জোচ্চুরি, রাহাজানি, ডাকাতি করে। তৃণমূল যারা করে তারা হ্যাবিচুয়াল অফেন্ডার। আপনি সুপ্রিম কোর্টের 3রা এপ্রিল যে এসএসসিতে 26,000 ক্যান্সেল হয়েছিল, সেই রায় যদি দেখেন, সেখানে 42 নম্বর প্যারাগ্রাফে খুব স্পেসিফিক সুপ্রিম কোর্ট বলেছে যে এই লিস্ট ধামা চাপা দেওয়ার জন্য 26,000-এর চাকরি গেছে। আগামী দিনে যারা চাকরি পাবে এই লিস্ট ধামা চাপা দেওয়ার জন্য, এই যে 1800 জনের লিস্ট বার করে স্পষ্ট তো লিখে দিতে পারতো কারা কোন কে কে টেন্টেড নন টেন্টেড, স্পষ্ট তো লিখে দিতে পারতো, বোঝাই যাচ্ছে না এই লিস্ট থেকে। এই লিস্ট আপনাদেরকে আমি লিখে দিই, চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ হবে। আমি থাকবো না, অন্য কেউ করবে না, কিন্তু কেউ না কেউ করবে যে এফেক্টেড পার্টি হবে। এখানে লক্ষ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে। ইচ্ছাকৃতভাবে এই ধরনের জিনিসগুলোকে করে রেখেছে, বাজার থেকে টাকা তুলবা। হ্যাবিচুয়াল অফেন্ডার, হ্যাবিচুয়াল অফেন্ডার যারা তৃণমূল কংগ্রেসের যারা পরিচালনা করছেন সরকার, হ্যাবিচুয়াল অফেন্ডার, আমি বারবার এই শব্দটা উল্লেখ করছি, তাতে যা হয় হবে, আমার কিচ্ছু যায় আসে না।
দাদা তাহলে
এতদিন পরে কেন কাজে কোর্টের অর্ডারে করতে হলো? কেন সরকার স্বতঃপ্রণোদিত ভাবে এটা করলো না? আজকের দিনে দাঁড়িয়ে কারা জেনুইন তাদের লিস্টটা কেন প্রকাশ করছে না, কেন চেপে রেখেছে? কারণ ওদের লোকের নাম বেরোবে, সেটা আইডেন্টিফাই যাতে না হয়।
ওদের লোকগুলো যাতে আইডেন্টিফাই না হয়। এই লিস্টকে ও প্রত্যেক ডিআই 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 কে পাঠিয়ে, প্রকাশ্যে দেবো না, প্রকাশ্যে দেবো না। এত ভয় পায় কেন প্রকাশ্যে দিতে? জালিয়াতি না করলে, হ্যাবিচুয়াল অফেন্ডার না হলে, হ্যাবিচুয়াল অফেন্ডার আমি শব্দটা প্রয়োগ করছি, এর থেকে খারাপ শব্দ আমি কি প্রয়োগ করব? না এটা কেউ প্রকাশ্যে দেয় না, এটা হয়?
দাদা তাহলে এই যে তালিকা আজকে দেওয়া হয়েছে এবং লিস্ট 1 হিসেবে দেওয়া হয়েছে, তাহলে ধরা যাচ্ছে এর পরেও আরো তালিকা বেরোতে পারে, তাহলে সেক্ষেত্রে এই তালিকা
দেখুন, এসএসসি থেকে আমি যা শুনেছি, কনফার্ম জানি না, বলেছে এটাই নাকি তাদের কাছে ফাইনাল লিস্ট, যা দেবে দেবে, এটা কোর্ট বিচার করবে। যারা হ্যাবিচুয়াল অফেন্ডার বা জালিয়াত হয় তাদের সাথে তো মুখে তর্ক করাটা তো মানে হয় না, বা তাদের সাথে কথা বলারও তো কোনো মানে হয় না। তৃণমূলের সাথে কথা বলাই উচিত না তৃণমূল যারা করে।
কিন্তু এই তালিকায় নাম আছে, রোল নাম্বার আছে, কিন্তু স্কুলের নাম বা কোন সাবজেক্ট, ঠিকানা কিছু উল্লেখ করা নেই। অন্যদিকে আরো একটি যে তালিকা বেরিয়েছে,
আবারও আপনাকে আমি একটা কথা বলবো, জালিয়াত যারা হয়, আমি বারবারই একটা কথা বলি, চোর যারা হয়, জালিয়াত যারা, যাতে জালিয়াত যারা হয়, হ্যাবিচুয়াল অফেন্ডার যারা হয়, তারা এই ধরনের কাজ করে। সরকারি লিস্ট সেখানেও পর্যন্ত গলত, এটা তাদের কাজ। চোর, জালিয়াত, ডাকাত, এই ক্যাটাগরি বা এই শ্রেণীর মধ্যে যারা পড়ে, যারা তৃণমূল করে তারাই পড়ে। 95% তৃণমূলীরা হলো এই ধরনের লিস্ট তারা তাই জন্য পাবলিশ করেছে।
কিন্তু অন্যদিকে একেবারে 1020 জনের অ্যাডমিট কার্ড, যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছিল কিংবা যারা নতুন সিলেকশন প্রসেসের জন্য ফর্ম ফিল আপ করেছিল, সেই 1020 জনের নামও কিন্তু বাদ গেছে। সেখানে শুধু তাদের সাবজেক্ট এবং স্কুলের নাম উল্লেখ করা হয়েছে কোন স্কুলে পড়েছে।
এই জালিয়াতগুলোকে পরীক্ষাতে ঢুকিয়ে দেওয়ার প্রবণ চেষ্টা করেছিল তৃণমূল। আমি আপনাদের বলি, কিছু এরপরে যেটা হবে, কিছু জেনুইনকে টেন্টেড করে দেবে, টেন্টেডকে জেনুইন করে দিয়ে আবার গলিয়ে রাখবে। আমি বারবারই বলছি যে এই রাজ্য সরকার পরিচালনা করছে তৃণমূল দল, প্রত্যেক কটা একসে বারকার এক। আপনি যার কথা আপনি যে তৃণমূল, আজকে ব্রাত্য বসু ওখান থেকে ওই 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 বিকাশ ভবন থেকে প্রেস কনফারেন্স করে বলছে লিস্ট দেবো না, এখন তো লিস্ট দিতে হলো। ওই প্রেস কনফারেন্সও আমরা টানবো এবারে। বলেছিল যে প্রকাশ্যে লিস্ট দেবো না, এটা ব্রাত্য যখন ওই 26,000 ক্যান্সেল হয়েছিল, দেবো না, আরো বেরোবে, কত ক্ষমতা চেয়ারে বসে আমরাও দেখবো।
আমরা আইনজীবীরা দেখব কত ক্ষমতা চেয়ারে বসে সরকারে থেকে কত ক্ষমতা দেখাতে পারে, কত পাওয়ার আছে, কত ক্ষমতা দেখার সময় লাগবে। আদালতে বিচার হতে একটু সময় তো লাগেই, বিচার প্রক্রিয়াটাই সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু ছেড়ে দেওয়া হবে না একটা তৃণমূলীগুলোকে। বলেছিলাম শিক্ষামন্ত্রী নিজে, তা প্রথমত এদের কথা আমি বিয়ে করি না, যা বলে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী বলেছে তাই। নাহলে এই যে লিস্টটা বেরিয়েছে, আমি তো নিজে ভেতরের খবর পেয়েছি যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান চেয়েছিলেন সমস্তটা প্রকাশ্যে করে দিই, তাতে কিছু মানুষ বাঁচবে না। নবান্ন বলে দিয়েছে না, তাই জন্য হবে না।
দাদা, একেবারেই শেষ প্রশ্ন, এই যে লিস্ট বেরিয়েছে, এই লিস্টের প্রেক্ষিতে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে?
আদালতে এটা যাবে, এই লিস্ট আদালতে আজ না হোক কাল আদালতে যাবে, আদালতে এটা যাবে।
তাহলে তো আবারও কথা উঠবে যে বামপন্থী আইনজীবীরা মামলা করে এই জিনিসটা করে।
দেখুন, তৃণমূল কি কথা বলবে তাই দিয়ে তো কিছু যায় আসে না। আমি যদি মামলা নাও করি, যে এফেক্টেড পার্টি হবে সে কোর্টে যাবে। আমি যদি আইনজীবী না থাকি, আমার জায়গায় যদি অন্য কোনো আইনজীবী আসে সেও যাবে। তাই চোর চোর চোর, তৃণমূলের চোর চোর চোরগুলো কি বলে বেড়াবে তাই দিয়ে তো দেশের আইন আদালত চলবে না।
ধন্যবাদ স্যার।
আজকে এই যে সুপ্রিম কোর্টে লিস্ট বেরোনোর মামলাটা হয়েছে, কোন আইনজীবীরা মামলা করেছে দেখুন, আমরা আমাদের মধ্যে কেউ ছিল না, সুপ্রিম কোর্টেরই তারা আইনজীবী যারা মামলাটা করেছেন, এই অর্ডারটা বেরিয়েছে। ওখানে যে হিয়ারিং এ আপনারা যদি দেখে থাকেন অনলাইনে, তাহলে সেখানে আমরা কেউ ছিলাম না। তাই জন্য এই আমি আপনাকে আবারও একটা কথা বলছি, এটা আপনাদের মাধ্যমে বারবার করে তৃণমূলের তরফ থেকে প্রচার করা হচ্ছে, সেটা হচ্ছে হলো যে যেখানে কিছু স্পেসিফিক আইনজীবীকে বলা হচ্ছে, আমি বলছি যে আইনজীবী পরিবর্তন হতে পারে, বিচারপতি পরিবর্তন হতে পারে, কিন্তু যিনি চাকরি পাচ্ছেন বা যিনি আইনে কোনো কাজে, সেটা রয়ে যাবে, তবে এই কাজটা সঠিক হয়। এই জন্য মূর্খ, চোর, জালিয়াতের কথার উত্তর দেওয়ার আমি প্রয়োজন মনে করি না।